অ্যালুমিনিয়ামের ফার্নিচার যদি আপনি আপনার ঘরে রাখতে চান, লাইফ টাইমের গ্যারান্টি সহকারে খুব চমৎকার গ্লাস এবং অ্যালুমিনিয়ামের সংমিশ্রণে তৈরি করা এত সুন্দর সব ফার্নিচার যদি আপনার বাসায় যদি রাখতে চান, আপনার ঘরে রাখতে চান, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য। কারণ অ্যালুমিনিয়ামের ফার্নিচার কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং লাইফ টাইমের গ্যারান্টি হয়, এগুলো পানিতে নষ্ট হয় না এবং আগুনেও কিন্তু পুড়ে না। তো তাদের জন্য আমি বলবো, নিজের পছন্দ মতো যারা ফার্নিচার বানিয়ে নিতে চান, ক্যাবিনেট থেকে শুরু করে বুক সেলফ, আলমারি থেকে শুরু করে টেবিল থেকে শুরু করে সবকিছু, তাদের জন্য আজকে আমরা চলে আসি। এটা হচ্ছে ব্রাইট Aluminium Furniture. আমাদের সঙ্গে রয়েছেন সোহাগ ভাই। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু বলতেন।
শোরুমের লোকেশন হচ্ছে 70/A Azmeri complex, first floor, green road signal, Panthapath, Dhaka.
আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আমি যে আরো সহজ করে দেই, যদি কারওয়ান বাজারের দিক থেকে কেউ আসে সেক্ষেত্রে হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সটা পার হয়ে আসার পরে যে চার রাস্তার সিগন্যালটা আছে, এই সিগন্যালের ঠিক বাম পাশে কর্নারে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের মিষ্টির দোকান আছে, এটার দোতলায়।
হুম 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 আচ্ছা, এই যে এটা হচ্ছে কিন্তু আপনার সিগন্যাল, Panthapath সিগন্যাল।
হ্যাঁ, Panthapath সিগন্যাল,
এই Panthapath সিগন্যালের সাথেই লাগানো আপনাদের এই শোরুম দোতলায়, তাই তো?
হ্যাঁ দোতলায়।
আচ্ছা, তো আমরা অ্যালুমিনিয়ামের ফার্নিচার গুলো দেখাবো। এখানে আপনাদের মেইনলি কি কি আপনারা দিয়ে থাকেন?
সবকিছুই হয় আমাদের। আমাদের আসলে সবকিছু মেনলি কাস্টমাইজড হয়।
হুম হুম হুম
ওয়াল ক্যাবিনেট, kitchen cabinet, ঘরের সব ধরনের ফার্নিচার, শোকেস, almirah, dinner wagon, dining cabinet, যত ধরনের ফার্নিচার আছে, শুধু sofa এবং diningtable বাদে সবকিছুই কিন্তু আমরা করে থাকি।
হুম হুম আচ্ছা,
এবং এগুলো সবই হয় aluminium দিয়ে।
ওকে,
নর্মাল কোনো বুট বা কাঠ এরকম কোনো কিছু না, সবই aluminium হয়। আমাদের সম্পূর্ণ মেটেরিয়াল আমরা ইউজ করি অ্যালুমিনিয়ামের। এগুলো সবগুলাই হচ্ছে কাস্টমাইজ এবং এগুলো সবগুলারই 50 বছরের গ্যারান্টি আছে। যদি এর ভিতরে কোনো কালার নষ্ট হয় বা গুনে ধরে, আগুনে নষ্ট হয়, পানিতে নষ্ট হয়, তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এবং আমি যদি দেখাই, যেমন এটা আমাদের একটা ওয়াল ক্যাবিনেট, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট বা ক্লোজেট ক্যাবিনেট যেটাই হোক, যেমন এটা আমার টোটালি হচ্ছে তিনটা পার্টে করা আছে, 6টা পাল্লা আছে এখানে।
ওকে, হুম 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 ওয়াল ক্যাবিনেট, আচ্ছা, হুম হুম
যেমন এখানে যদি দেখেন, এটা হচ্ছে ভিতরে ফ্রি একটি স্পেস রাখা আছে, এটা হচ্ছে হ্যাঙ্গারের জন্য।
ওকে, ওয়াও, চমৎকার। হুম হুম
আর নিচে হচ্ছে এখানে শাড়ি বা প্যান্ট যাই কিছু হোক হ্যাং করার জন্য, ঝোলানোর জন্য একটা দেওয়া আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ঝোলানোর জন্য অনেক সুন্দর। হুম,
এবং দুইটা পার্ট ফুল হচ্ছে পার্ট দেওয়া আছে। এবং উপরে হচ্ছে ব্যাগ বা অন্যান্য কিছু রাখার জন্য একটা স্পেস রাখা আছে।
ওকে,
এবং এটা কিন্তু কাস্টমাইজড পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে পছন্দ মতো।
কাস্টমার যদি চায় যে সে তার ইচ্ছা মতো ভিতরের ডিজাইনগুলো কাস্টমাইজ করবে বা কালার কাস্টমাইজ করবে, সেটার অপশনও কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম হুম
যেমন এখানে আছে
আচ্ছা, যেমন এই পাশটা হচ্ছে আপনাদের গোল্ডেন কালার, ওই পাশটা আপনি হোয়াইট দিয়ে রেখেছেন।
হোয়াইট দিয়ে রেখেছি মিডলটা,
কেউ যদি চায় যে সবই গোল্ডেন করব, সবই হোয়াইট করব, করতে পারে।
হ্যাঁ
আবার যদি মনে করে যে না, আমি আরো অন্য কোনো ডিফারেন্ট কালারে করবো, সেটাও করা যাবে।
হ্যাঁ অপশন আছে। যেমন আমার এটা ভিতরে হচ্ছে আমি এখানে একটা অ্যাক্সেসরিজ দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই কাপড়গুলা অথবা দেখা যায় যে যারা হ্যাং করে রাখে, সুন্দর।
হ্যাঁ হ্যাঙ্গারগুলো হ্যাং করা রাখার জন্য, যেমন এটা হাতের কাছে চলে আসছে, আবার হচ্ছে ভিতরে চলে যাচ্ছে, এগুলো সরি, আবার এখানে একটা drawer আছে, অনেক বড় একটা drawer, জুয়েলারি বা অন্যান্য কাগজপত্র সবকিছু রাখার জন্য।
ওয়াও, দারুণ সিস্টেম। হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো মজবুত কেমন হয়?
এগুলা হচ্ছে ওয়েটের দিক থেকে যদি চিন্তা করেন তাহলে কাঠের থেকে ওয়েট কম, কাঠ বা বোর্ডের থেকে ওয়েট কম, বাট লংজিভিটি যদি হিসাব করেন তার থেকে হাজার গুণ বেশি লংজিভিটি পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা।
ইউজার ফ্রেন্ডলি, এবং আপনি কাঠ বা বোর্ড যতটুকু সেন্সিটিভ ভাবে ইউজ করতে হবে, যেমন আপনি যেমন যদি কাঠের হয়, কাঠ বানিশ করা থাকে, ওইখানে কোনো কিছু লাগলে বা ওয়াশ করতে গেলে পানি লাগলে যে কোনো কিছু হলে বানিশ নষ্ট হবে।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
আপনার তাদের বছর বছর, 1 বছর 2 বছর পর পর বানিশ করতে হচ্ছে।
হুম হুম। হুম হুম হুম।
অ্যালুমিনিয়ামের কিন্তু এরকম কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই।
এমনি কি এগুলো স্ক্র্যাচ পড়ে কিনা?
যদি মেটাল দিয়ে ঘষা দেয় সেক্ষেত্রে স্ক্র্যাচ পড়বে, তাছাড়া হ্যাঁ ধারালো কোনো কিছুতে যদি ঘষা দেয় তাহলে যে কোনো কিছুতেই এটা স্ক্র্যাচ পড়বে, সেটা অ্যালুমিনিয়ামের আসলে এটার ব্যতিক্রম না, অ্যালুমিনিয়ামও হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে ধারালো কিছু দিয়ে যদি ঘষা দেয়। হুম হুম হুম। আচ্ছা, ধরেন অনেক সময় তো বাসায় বাচ্চা কাচ্চারাও থাকে, একটা কিছু দিয়ে একটা ঘষা দিয়ে দিল, সেক্ষেত্রে কি আসলে কালার করা পসিবল?
বাট না, আমাদের এটা কালার করা পসিবল না, সেক্ষেত্রে চেঞ্জ করা পসিবল। যদি নির্দিষ্ট একটা অংশ, মানে একটা ধরেন আপনার এটা তো পুরাটা জড়িয়ে পড়ার কোনো কারণ নাই, হয়তো বা নির্দিষ্ট একটা অংশে আপনার হচ্ছে, সেই অংশটুকু চেঞ্জ করা পসিবল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
যেমন একটা এইটাতে যদি হয় তাহলে এটা চেঞ্জ করে নিলে যাও, কোনো প্রবলেম না।
আচ্ছা আচ্ছা, পুরাটাই।
হ্যাঁ, কিন্তু আমাদের কালার করার কোনো অপশন নাই, কারণ এগুলো আমরা বাংলাদেশে কোনো কালার হয় না, এগুলো এই কালার হয়ে চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা।
জাস্ট কাটিং এবং ফিটিং এই দুইটা জিনিস বাংলাদেশে আমরা করি, বাট এগুলো সবই হচ্ছে কালার হয়ে আসে।
হুম হুম হুম। ওকে।
বাংলাদেশে আমাদের কালার করার কোনো অপশন আমাদের কাছে থাকে না বা না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আবার এটার এই পাশটা যদি দেখায়, এই পাশটাতে আছে সেমভাবে, এই পাশে হচ্ছে হ্যাঙ্গারের জন্য রাখা আছে, এই পাশে সেলফ দেওয়া আছে, এখানে আরো দুইটা drawer দেওয়া আছে, এবং এইগুলা সবগুলাই কালারের অপশন আছে।
ওকে। ওকে। বাহ, সুন্দর। হুম হুম হুম। হুম
কাস্টমার চাইলে নিজের ইচ্ছা মতো কালার নিতে পারবে, ভিতরে ডিজাইনগুলো ইচ্ছা মতো হচ্ছে কালার মানে ডিজাইন করে নিতে পারবে।
হুম। আচ্ছা।
আমি আমাদের মতো করে আমাদের এখানে করা আছে ডিসপ্লের জন্য। তারপরে এই পাশে একটা শোকেজ আছে, এটা হয়তো আমি আপনার আগে ফ্রেমে দেখাইছেন, মানে একটা শোকেজ আছে, এটা কিন্তু তিনটা পার্টের একটা শোকেজ।
হুম।
এরকম একটা শোকেজ যদি ঘরে থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু দরকার হয় না।
আচ্ছা। হুম হুম।
ঘরের যত ধরনের ক্রুকারেজের আইটেম আছে সবকিছু কিন্তু একটার ভিতরে সুন্দর করে রাখতে পারতেছে, এবং হিউজ পরিমাণ স্পেস এটার ভিতরে আছে।
দরকার হয় না। হুম হুম। ইয়েস। হুম হুম।
এবং এটা হচ্ছে রেগুলার সাইজে, যদি কেউ চায় এগুলো হচ্ছে কাস্টমাইজ করে নিতে বা ছোট বড় কোনো কিছু করার অর্ডার দিলে আমাদের কাছে যে কোনো সাইজ আমাদের কাছ থেকে করতে পারবে, এ নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এবং এটা রেগুলার সাইজ, যার কারণে এটা রেগুলার একটা প্রাইস দেওয়া আছে ৭২,৮৫০ টাকা।
ওকে। হুম হুম।
এবং এটার আরো 7টা কালার আছে, এটা টোটাল আমাদের 8টা কালার হয়, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম হুম।
আর আমি যদি এর আগেরটা বলি, যেটা আগে যে আমি ক্লোজেটটা দেখাইছি, এটা টোটালি হচ্ছে কাস্টমাইজড, হ্যাঁ, এবং এটার হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে প্রাইসটা হয়, যদি কাস্টমাইজিং এ আসে এটা ২৪০০ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ২৪০০ টাকা করে পার স্কোয়ার ফিট।
আর রেগুলার যে সাইজের গুলো হয়, যেমন এটা হচ্ছে এখানে একটা আছে, এটা হচ্ছে একটা ওভেন স্ট্যান্ড, এটা হচ্ছে ৩৫,৫০০ টাকা।
হুম হুম।
এটা গ্রে কালারের করা আছে, এটা যদি অন্য কোনো কালার কেউ চায় সেই কালারটাও আছে।
ওকে। হুম
এবার এখানে যদি আলমারি দেখেন, এটা টু পার্টের একটা almirah করা এবং সম্পূর্ণ হোয়াইট কালারের।
হুম। আচ্ছা।
এই পাশে যে হ্যাঙ্গারের জন্য অপশন রাখা আছে, এখানে একটা drawer আছে, আর এই পাশটা হচ্ছে সেলফ করা আছে।
ওকে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 56,500 টাকা। এগুলো সবই রেগুলার প্রাইজের।
ওকে, আচ্ছা,
আর এই পাশটায় আমি যদি দেখাই, এখানে একটা ডিনার ওয়াগন করা আছে, মাঝখানে হচ্ছে কাটিং গ্লাস বা রুইতন গ্লাস যেটা বলে, এটা ডিজাইন করা আছে, উপরে নিচে টোটাল হচ্ছে করা আছে।
হুম হুম, আচ্ছা,
এখানে একটা drawer আছে। এগুলো সবই হচ্ছে 2400 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা,
আবার অনেকের বাসায় হচ্ছে এরকম একটা স্পেস থাকে, যা যাচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে বারান্দার জন্য পার্টিশন করতে চাচ্ছে, ওটা অনেক সময় হয় কি গ্লাস করে হচ্ছে দুইটা পার্ট থাকে, তো তখন ওই স্পেসটা বেশি পরিমাণে পায় না।
হুম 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 হুম
যেমন এটার একটা অপশন আছে আমাদের, এটা কিন্তু স্লাইডিং, হ্যাঁ, এটা কিন্তু তিনটা পার্টে করা।
হুম হুম, ওকে,
আমাদের পার্টগুলো কিন্তু একসাথে যখন আপনি খুললেন একসাথে জড়ো হয়ে গেছে, এবং এগুলো সবগুলো কিন্তু কালার আছে।
চমৎকার, হুম হুম, আচ্ছা আচ্ছা
মানে এটা আমার একটা কালারে করা আছে, এখানে যদি কেউ চায় যে আমি এই কালারটা করবো না, অন্য কোনো কালার করবো, সেই কালারটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছে। তারপর এই পাশটায় আবার হচ্ছে এখানে যদি দেখেন, এটা হচ্ছে একটা মিডল শোকেজ আছে, এটাও হোয়াইট কালার এবং গোল্ডেন কালার দিয়ে করা আছে।
আচ্ছা, হুম হুম
এটা 27,500 টাকা, এটাও রেগুলার সাইজ। এটারও আরো 7টা কালার আছে, মানে টোটাল 8টা কালার, যে কোনো কালার নিতে পারবে।
হুম,
এই পাশে আছে একটা কর্নার শোকেস, যেমন এখানে দুইটা দুই পাশে দেখেন কর্নার শোকেস আছে, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে অ্যাসেস কালার।
চাইলেই করতে পারবে। হুম হুম, বাহ, ওকে,
এগুলারও সাইজ এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবল, এবং এর সবই আমাদের কাস্টমাইজ হয়।
মানে সবই কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, ওকে। এরপরে সুর একও আছে আমি দেখতে পাচ্ছি পাশে, না?
হ্যাঁ, এটা সুরেক, এখানে হচ্ছে
বাহ, মানে চাইলে একটা বাসার জন্য যত ফার্নিচার আছে সবই অ্যালুমিনিয়াম দিয়ে করা সম্ভব।
সবকিছু অ্যালুমিনিয়াম দিয়ে করা সম্ভব এবং সবকিছু আমরা অ্যালুমিনিয়াম দিয়ে করে।
ইয়েস। তো দর্শক দেখেন, আমরা আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম অ্যালুমিনিয়াম দিয়ে আপনি যদি আপনার বাসাটাকে ফার্নিচার দিয়ে সাজাতে চান, আপনার বেডরুমটাকে অনেক সুন্দর করে সাজাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই অ্যালুমিনিয়ামগুলো অর্ডার করতে পারেন, অ্যালুমিনিয়াম ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। যেহেতু কাস্টমাইজ করা, সুতরাং আপনার বাসার মেজারমেন্ট, আপনার বেডরুমের মেজারমেন্ট অনুযায়ী তারা করে দিবে। এবং সারা বাংলাদেশে, তাই তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় আপনারা কাজটা করে দিতে পারেন। তো কেউ যদি প্রবাসে থাকে, প্রবাস থেকে অনেকেই ফোন করে আপনাদেরকে, সেক্ষেত্রে তার গ্রামের বাড়িতে হয়তো একটা বাড়ি করেছে অথবা ফ্ল্যাট আছে, আপনারা সেখানে ফার্স্ট অফ অল ভিজিট করবেন।
আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে, মানে যেই কাজ করাতে চাক না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার যাবে, যে হচ্ছে ওই সাইটটা ভিজিট করবে, দেখবে, দেখে ওটা মেজারমেন্ট করবে, দেন ওইটার উপরে হচ্ছে প্ল্যানটা আসবে যে এখানে আপনার কত স্কোয়ার ফিট কাজ হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে এবং কালারের অপশন সবকিছু দেওয়া হবে।
হুম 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 হুম,
ওখান থেকে সিলেক্ট করে আমাদের অর্ডার করে দিলে কাজ করে নিয়ে আপনার এখানে ফিটিং করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, মানে একদম সহজ একটা হিসাব।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা যারা চান অবশ্যই আপনারা আপনাদের ফার্নিচারগুলো অ্যালুমিনিয়াম দিয়ে করে নেবেন, কারণ এটা লাইফ টাইমের গ্যারান্টি রয়েছে। এছাড়াও আপনি যদি আপনার কিচেনটাকেও সুন্দর করে সাজাতে চান, আপনার কিচেন যদি করে নিতে চান, যে আপনি হয়তো বাসায় ফার্নিচার প্রয়োজনে আপনি কিচেনটাকে ইন্টেরিয়র করবেন, সেটাও কিন্তু তারা করে দেয়। দেখেন কিচেনটাকে এরকম করে ইন্টেরিয়র করে নিতে পারবেন, কেবিনেট থেকে শুরু করে কিচেন হুড, চুলা সবকিছুই তাদের কাছে রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করে সরাসরি আসতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিটেইলে জেনে তাদের সাথে আপনি কথা বলতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।